নমস্কার, কেমন আছেন সবাই? tiyashataniyalifestyle চ্যানেলে আরও একটি ব্লগের ভিডিওতে আপনাদের অনেক স্বাগত জানাই। তবে আজকে কোনো ব্লগ ভিডিও না, আমি মা বাড়ি গিয়েছিলাম জামাই ষষ্ঠীতে, তো সেই হাতে শাঁখা বাঁধানো পলা বাঁধানো সব খুলে রাখছিলাম। তো ভাবলাম যে আমার মেয়ে যে ছোটো মেয়ের যে অন্নপ্রাশন হয়েছিল, তখন আমার ইউটিউব চ্যানেলটা ছিল না, তো এখন ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো ভাবলাম যে তাহলে আমার মেয়ে যে সোনার উপর জিনিস পেয়েছে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, তো সেটা নিয়েই এসেছি। আর এই যে ছবি যে আমার ছোটো মেয়ে যে ঘুমিয়েছে, এই ফাঁকেই ভিডিওটা করে নিই, না হলে তো করা যাবে না। আর ঘরটা একটু এলোমেলো হয়ে আছে, কিছু মনে করবেন না, ছোটো বাচ্চা থাকলে এটা হতেই পারে, তো এটাকে অ্যাভয়েড করুন আর দেখতে থাকুন।
তো এই যে এই চেনটা হচ্ছে আমার বাবা দিয়েছে, মানে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে এই গলার চেনটা। তো এই যে হচ্ছে ডিজাইনটা, তো কেমন হয়েছে বলবেন। আর ওর হচ্ছে আমার মেয়ে, আমার হচ্ছে চারটে ননদ আর কাকা শ্বশুর মিলিয়ে টোটাল নটা, তো চার পিসি ওর নিজের। তো চার পিসির মধ্যে বড় পিসি দিয়েছে এটা ক্রিস্টাল পাথরের মধ্যে একটা গোল্ডেনের লকেট। আর হচ্ছে আমার শ্বশুর যেটা দিয়েছে আমার, সেটা আমার বড় মেয়ে কানে পরে আছে। তো এই যে ওই নাচ করে এসছে, ওই ভিডিওটা শ্যুট করছিলো, তো এই যে ওকে বলে একটু দেখা, তার খুলিনি। এই যে কানে, এটাকে তো সেফটি পিন কানের আমরা বলি, আপনাদের ওখানে কোন কী বলে বলবেন। আর এটা হচ্ছে ওর ছোট পিসি দিয়েছে বাউটি কানে, তো একদম ছোট্টর মধ্যে গালের মধ্যে কানের মধ্যে লেগে থাকবে, তো ওইটা ছোটো পিসি দিয়েছে। তো বড় হলে পরতে পারবো, ছোটো ছোটো গয়না তো, তাই আমি সব একটা কৌটোর মধ্যে করে রেখেছি যাতে হারিয়ে না যায়। দিয়ে তারপরে এই যে এই কানেরটা ছোট্ট ছোট্ট বেলকুড়ির মতো, বেলকুড়িও নয়, এটাকে কী বলে আমি ঠিক জানি না, আপনারা কমেন্টে বলবেন। ছোট ছোট টপ ডালের মতো, মুসুর ডালের মতো ছোট ছোট। তো এগুলোও বেশ ভালো, স্কুল টিস্কুল গেলে রিং ফিং যেরকম হচ্ছে কানে টানলে ছিঁড়ে ফিরে যাওয়ার একটা এ হয়, ছিঁড়ে যাওয়ার এ থাকে বাচ্চা মানুষ, কিন্তু এগুলো পরলে কানের সঙ্গে লেগে থাকবে। তো এটা ওর মেজো পিসি দিয়েছে। আর ওর সেজো পিসি হচ্ছে পলা আংটি দিয়েছে, নীল পলা আংটি, এই যে আমার আঙ্গুলেও হয়ে যাচ্ছে, এটা ও বড় হলেও পরতে পারবে। তো এই আংটিটা ওর সেজো পিসি দিয়েছে। আর আমার যে কাকা শ্বশুরের যে ননদরা, তারাও চারজন পাঁচজন টোটাল, কিন্তু চারজন এসেছিলো। তো তারা যেগুলো দিয়েছে, কি আংটি দিয়েছে সবাই, তো কে কে কোনটা আংটি দিয়েছে আমার ঠিক মনে নেই, তবে যেগুলো মনে আছে সেগুলো বলে দিচ্ছি। তো এই এটা হচ্ছে আমার বড় মামা দিয়েছে, মানে আমার মামা বাড়ি থেকে এই যে এই আংটিটা দিয়েছে। আমার মেয়ে ভিডিওটা করছিল তাই জন্য একটু হেজে হেজে এসছে, কিন্তু পরে আমি সব ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি। তো এই যে এই আংটিটা আমার হচ্ছে বড় মামা দিয়েছে, ডিজাইনটা খুব সুন্দর, দেখাবো। তারপরে এই যে এই আংটিটা হচ্ছে আমাদের অন্নপ্রাশন না, মামা ভাতেরও কিছু আছে। তো এই আংটিটা হচ্ছে মামা ভাতে আমার বৌদির বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছিল।
বৌদির মা দিয়েছে এই আংটিটা, ওকে মামা ভাতে দিয়েছিল এই আংটিটা। আর আর যে বাদ বাকি আংটিগুলো কে কোনটা দিয়েছে আমার ঠিক মনে নেই। আমার মেজো মামাও আংটি দিয়েছিল সোনার, তারপর ওর যে চার পিসি তারাও আংটি দিয়েছিল। তো কে কোনটা দিয়েছে আমার তো ঠিক মনে নেই। তো এই একটা আংটির ডিজাইন, তারপরে এই যে এই আর একটা আংটির ডিজাইন। আর এটার মধ্যে আবার ছোট্ট করে রানী কালারের জামজাম কালারের পাথর বসানো। আর এই হচ্ছে আর একটা আংটির ডিজাইন। তো আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি যে আংটির ডিজাইনগুলো কেমন, কেননা ছোট বাচ্চা ভিডিও করেছে, তো যেরকমই করুক। তো এই যে ডিজাইনগুলো, আরও একটা আংটি আমার যেটা মেজো মামা দিয়েছে ওটা কোথায় ঠিক খুঁজে পাচ্ছি না, তবে একসঙ্গে রেখেছি, তো কোনো সময় পরে এক সময় পেলে দেখাবো। তো আর এই যে পেনটা, এটাও মা হাতে পেয়েছে আমাদের বাপের বাড়িতে, আমার সেজো কাকা দিয়েছে। আর এটা হচ্ছে একটা বাজু, আর এগুলো হচ্ছে দুটো ব্রেসলেট। তো ডিজাইনগুলো কেমন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে ও হচ্ছে সাতখানা চেন পেয়েছে, সাতটা না সরি আটটা চেন পেয়েছে, কিন্তু আমার কাছে এগুলো ও এই সাতটা চেন এখানে সাতটা আছে, এই সাতটা চেন ও ব্যবহারই করেনি, তো এই জন্য এগুলো এ হয়ে মানে এক জায়গায় ছিল। আর যেটা ব্যবহার করেছে সেটাও আমি পরে দেখিয়েছি। তো এই যে টোটাল সাতটা চেন, প্রত্যেকটা ডিজাইনই আলাদা। কোন ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই বলবেন। আর আরেকটা যেটা নেক্সট যে চেন, আর নেক্সট চেনটা আমি পরে দেখাচ্ছি। আর এই যে পায়ের তলাটা, এটা হচ্ছে আমার বড় ননদের বড় মেয়ে দিয়েছে, তো এটাও অনেক বড়, ও বড় হলে পরতে পারবে, এখন ছোট, ওর পা দিয়ে গলে যাবে, তাই জন্য পরাইনি। তো এই ডিজাইনটাও খুব সুন্দর পায়ের তলার ডিজাইনটা। আর ওই যে যেই চেনটা ও পরেছিল সেই চেনটা এই যে খুঁজে পেয়েছি। তো এই চেনটা এই চেনটা হচ্ছে ও যখন হয়েছিল একুশায়, ছয় ষষ্ঠী হয় একুশে হয়, তো একুশের সময় আমার দাদা এই চেনটার মধ্যে একটা ওই যে নজর কাঠি বলে কালো, ও গলায় পরা আছে দেখবেন অন্য কোনো ব্লগে, তো ওইটা দিয়ে আমার দাদা দিয়েছিল সেই সময়। আর এটা হচ্ছে কোমর বিছা, এটা হচ্ছে আমার মেজো কাকা শ্বশুর দিয়েছে, এটাও যথেষ্ট বড়, অনেক বড়। তো এটাও ও বড় না হলে তো পরতে পরানো যাবে না। আর ও এতটাই রোগা হয়ে গেছে যে বলার নয়, ওকে তো কোমর থেকে গলেই যাচ্ছে বলতে গেলে। এত কটাই গিফট ছিল আমার মেয়ের অন্নপ্রাশনের, মামা ভাতে একুশা সব কিছু যেটা ছিল সেটাই দেখিয়ে দিয়েছি। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ব্লগে।